জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় শেখ হাসিনা গণতন্ত্রের তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় শেখ হাসিনা গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনা।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এক ভিডিওতে দেখা যায় মঞ্চে উঠে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন অপু বিশ্বাস। সেখানে অপু বিশ্বাস বলেন, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল। বাংলাদেশের একমাত্র সঠিক চালক শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার মাত্র দুই মাসের মধ্যেই দেশের অর্থনীতি ভেঙে পড়েছে। তাই এখনই যদি শেখ হাসিনাকে দেশে ফেরানো না হয়, দেশের অবস্থা আরও অবনতির দিকে যাবে। প্রিয় দর্শক, আপনি কি অপু বিশ্বাসের সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।